আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদের Mr. S. চলে আসলাম ঢাকা থেকে অনেক দূরে, ঢাকার পাশেই সবুজে অরণ্য একটি জায়গায়। এটি নরসিংদীতে, তোমরা চাইলে আসতে পারো। এখানে ছোট ছোট পাহাড়ের মতো আছে, টিলা বলে এগুলিকে, লাল মাটির এলাকা। ভিতরে যতটুকু যায় শুধু গাছ আর গাছ। আমি যেখানটাতে আছি এটা একটা প্রাইভেট ইউনিভার্সিটি ক্যাম্পাস, গ্রাউন্ডে আছি আমি। তোমরা চাইলে এসে দেখে যেতে পারো। এখানে পরিবেশটা অনেক ঠান্ডা, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ, মোটামুটি ভালো বাতাস আছে এখানে। তো live কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে, তোমাদের কোনো নতুন পরামর্শ থাকলে আমাকে জানাবা, নতুন কিছু দেখতে চাইলে আমাকে জানাবা। তোমাদের সাপোর্ট নিয়ে এতটুকু আশা, ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব আল্লাহ যদি চায়। তো তোমরা সবসময় সাপোর্ট করবা, আর ভিডিওগুলি কেমন লাগে আমাকে কমেন্টসে জানাবা, পরামর্শ লাগলে দিবা। তোমাদের অ্যাডভাইস সাপোর্ট আমাকে নিয়ে যাবে ইনশাল্লাহ আমার গন্তব্যে। সবাই ভালো থাকবা। live শেষ করছি বন্ধুরা। ঢাকার পাশে, তোমরা চাইলে যে কোনো সময় আসতে পারবা। এটা নরসিংদী ইটা খোলার পরেই। দেখো উপরে আকাশ, নীল আকাশ, নিচে সবুজ বনের মতো অনেক গাছ, ভিতরে যতটুকু যায় অনেক ঘন। তো তোমরা চলে আইসো।
আল্লাহ হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।